একটা কথা বলবো যদি রাখো।
তুমি এত ফর্সা কি ক্রিম মাখো? তাহলে আমিও একটু মাখতাম, দিয়ে ফর্সা হতাম, তাহলে মেয়ে ফেয়ে পটাতাম। আমার তো কপাল ফাটা, মেয়ে ফেয়ে পটে না।
থাক, আর বলবো না। তোমার গার্লফ্রেন্ডকে দেখলাম অন্য একটা ছেলের হাত ধরে ঘুরে বেড়াতে, কোথায় দেখলাম সেটা আর আমি বলবো না। বাই।
না না, তাহলে তোমার ভুল হয়েছে। না না, তোমার চোখের ভুল হয়েছে। আমার তো কোনো গার্লফ্রেন্ডই নেই, কেউ পটেই না আমার কাছে। এই কালো থৌড়ায় কেউ পড়বে? তো ক্রিমটা বলে যে কী ক্রিম মাখো ফর্সা হবো।
যেদিন সামনে পাবো রে বাছা, সেদিন ঘটি চাপা দিয়ে কেলাবো, মনে রাখিস কথাটা।
আমার বললে ভুল হয়েছে, তুমি কী ক্রিম মাখার দরকার নাই। আর একটা কথা, এই ঘটিটা কী জিনিস? সবাই বলে ঘটি বেঁকিয়ে দেবো, ঘটিটা কী জিনিস? ঘটি জল খায় ওই ঘটি নাকি? কি জানি, তোমরাই জানো, তোমাদের কাছে আছে ঘটি।
बन जाऊं दुल्हन मैं, तू मेरा सजन हो, मांगू ये दुआएं जल्दी से मिलन हो।
হ্যাঁ সাথী ঠাকুমা, আমিও ভগবানের কাছে প্রার্থনা করবো যেন তোমাদের তাড়াতাড়ি মিলনটা হয়ে যায়, যেন চিপকি লেগে যায়। মিলন মিলন। আমাদেরকে তুমি কুকুরের সঙ্গে মিলন করবা বলছো, কি বলবো, কিছু বলার নাই। এটাও কি সম্ভব?
मुझे प्यार करते करते पैरों पे मर गए तुम।
বৌদির ভিডিও বানাতে বানাতে কাপড় কেন খুলে গেল? কিছু তো ব্যাপার আছে। আরে ভাইরাল হবে, সস্তার পপুলারিটি চাই বৌদির। 12 হাত কাপড়ও শরীর ঢাকছে না, তাহলে আমাদের মতন জামা পরো, তাহলে শরীর ঢেকে যাবে। যত সব ঢং, ভাইরাল হওয়ার জন্য কী সব করতে পারে।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।